তো তোমরা এক মনে কই নমাজ পড়া যাইবা, কিন্তু তোমরা পুটকি দেওয়া শয়তান আঙ্গুল দিয়ে আঙ্গুল। হ্যাঁ না, আশেপাশে কেউ নাই, কোনো ব্যাপার না, তুমি যা কও কও। হ্যাঁ আল্লাহ হাবিবি, রাস্তা যে মালটা দেখাইলাম, মালটা তো সেই শালার বা হতো ধনী, কিন্তু মালের তো তার মাটার আরো বেশি মজা লাগে। শালার হরি পাইছি আমি, পাইছি না তো হরিটা আমার হইব। হ্যাঁ আর এই কথা হইল গিয়া মাল তো এটা অন্য কেউ লোক লাইনিং মারে নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ
এই কি দেহস মোবাইলের মধ্যে?
এ কইস না, এর কোনো বেকার কামে কাম নাই।
ভাল লাগে না তোর মোবাইল টিপাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হে যুবক,
হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
মালটা মজা লাগছে না?
এই ভাই, এই তোমরা আজকে তো রোজা রাখছো?
জি হুজুর রোজা রাখছি, রোজা লাগে মানুষ রোজা লাগবে না, রোজা
জি হুজুর, রোজা রাখছি।
হ্যাঁ রোজা রাখবা তো ভাই, বউ তোমরা একটু দিনের হাদিস বোঝাই বউ।
রাখি, রোজা রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন হুজুর, কোন কোন কোন
কোন হুজুর?
হ্যাঁ হ্যাঁ বাবা ভাইরা, আমার দুইটা কথা শোনো।
হুজুর কোন
হ্যাঁ তোমরা ভবিষ্যতে কামে লাগবো।
বলুন বলুন বলুন।
কোন
তোমরা যে এখন এই সময়টা যে পার্কে নষ্ট করতে আছো, এখন কিন্তু নমাজের টাইম, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এই টাইমটা তোমরা নমাজ পড়া যাইতে লাগে, কিন্তু তোমরা এক মনে কই নমাজ পড়া যাইবা, কিন্তু তোমরা পুটকি দেওয়া শয়তান আঙ্গুল দিয়ে আঙ্গুল আঙ্গুল দেই বাবারা।
হয় হয়,
হাসা হাসা কো
এটা ঠিক কইছে হুজুরে, কিন্তু হুজুর বালা হুজুরে কিন্তু আলাপ ঠিক কইছে।
ঠিক আছে। শয়তানের হুটকি তোমার আঙুল না দিত
হ্যাঁ হুজুর আলাপ বালা হাসা এটি।
ভালো লাগবে।
আমি সব মাসলা মাসলা দেখে আলাপ করি, বুঝছো?
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ
এদিকে তো ফাড়া বাসে সিবা মতো হইছি।
তে বাপুরা চলো এখন মসজিদে যাই, চলো।
হুজুর আমার শোল বালা না,
চল তো তোমার বালা দেখতাছি আমি আল্লাহর রহমত।
শোল বালা না,
আমারও মানে আমি সকাল থেকে মানে একটু পেট খারাপ হয়েছে বুঝছেন, আমি যাই আর তোরা যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ঘরে গিয়ে গা সা ধুয়ে।
হ্যাঁ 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 ওই যান আনিরা যান।
হ্যাঁ ঠিক আছে বাবা চলো।
হ্যাঁ
আমার তো শোল বালা না, না না মানে আমি মুত্তা ফানি লইছিলাম না যে।
না তোমার শরীর আবার কি হচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তুমিও যাও ঘরে যাও, গা সা ধো। হ্যাঁ যে বাবু তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ আর তুই তুই যা,
হ্যাঁ কে তোমার আবার কি হচ্ছে?
আমার তো জানতেছ না।
কি পেট তোমার?
তোর আবার কি পেস, তোর তো বাইত কোনো কাম নাই।
আরে আমার পেঁয়াজ আছে, আব্বা ডেলিভারি কেমনে যাই?
কি পেস
ওহো আচ্ছা আচ্ছা। হ্যাঁ আমার কি বেটা মূর্খ মূর্খ পাইছো নাকি? হ্যাঁ বারা মিনিটে ডেলিভারি হো।
না হ
হ্যাঁ
বুঝে না, আব্বা ডেলিভারি সাত দিন ধরে।
তোর আব্বার আবার কিবা ডেলিভারি হবো?
আরে আরে ভাই মিথ্যা কথা কইয়া লাভ নাই ভাই, আল্লাহর লগে তো ফাঁকি দিতে পারবা না।
ও ছোট করে আব্বা। না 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 না,
তুমি চলো
যা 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 যা
চলো,
আব্বা ডেলিভারি আব্বার কই গিয়ে দেয় ছোট করে এলা
তে যা হুজুর, আমরা আয়াম, আমরা বাটিওয়ালা আয়াম।
ছোট করে এলা কানবো।
হ্যাঁ নামাজ পড়বো আয়াম।
ঠিক আছে, তোমরা তোমরা পাইলে হইলো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে যান হুজুর।
হুজুর এটা কি কথা কইলো?
হ্যাঁ বন্ড দুনিয়ার বন্ড।
আমরা পার্ক বই রইলাম বন্ধ।
হ্যাঁ নিজে রস করে না, হ্যাঁ সেরেন টুরু টুরু করে জানোস কি।
হালা বাড়া পার্ক কি করে এই নামাজের সময় আমরা বেত পার্ক।
হুম হ্যাঁ আমরা তো গুনাগার।
হ্যাঁ আমরা বেত গুনাগার।
হ্যাঁ হ্যাঁ কে লিয়ে নিয়েছি
ওই ওই সাফা হুন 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 হুন।
এটা এটা
আমার কিন্তু সন্দেহ এই পার্ক হুজুর কে লিয়ে আইলো?
ইয়া ইবাদত করবার জায়গা আর পাইছে না।
মাছ লাসু যাইছে। এই
এই মুন্সি এটাই নইছে কে
মুন্সি পার্ক কে?
পার আমি কি জানি।
হ্যাঁ এই হুন হুন
লুচু রে ফাতি রে জানোস।
পাতি কারণ কি আমরা পার্ক বই রইছি। হ্যাঁ পার্ক কে নামাজের সময় নামাজ পড়বো। আমি কি বুঝা থেকে গেল ইন্দা যে গেল, চল যাই দেখি কি করে পাশে পাশে।
হ্যাঁ নামাজের সময় নামাজ পড়বো।
ও হ্যাঁ লুচ্চা। হ্যাঁ যা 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 আলা
চল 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 দেখি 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 দেখি।
হ্যালো ডার্লিং, এই একটু পার্ক আসলাম বুঝছো, আয়েরা পাইছি মক্কেল কয়েকটারে, এটারে কয়েকটারে মানে এই যে রাতের হাদিস দিনও কয়ে থইছি আমি। এটি আজকে রাম ঠকানি দিছি তো বস্তুটা। না না না, তুমি ছাড়া তো আমার জীবনে কেউ নাই বস্তু, তুমি হইলে আমার কলিজা, বুঝছো না? নাই না তখন তোমারে আনছি না, ধরো তুমি এখন কিছু কামই করতেছো না, গেলে কি আমি আল্লাহ আল্লাহ পার্ক আই বসছি বলো। পার্ক আগের বেশি আইছি না, আমি চুপি চুপি লাগাই আইছি বর্তমান, বুঝছো? হ্যাঁ না আশেপাশে কেউ নাই, কোনো ব্যাপার না, তুমি যা কও কও। হ্যাঁ না সুমা হন দেন যেত না বস্তুটা, হন এই এই গুছু রুসু করছি না বুঝছো? হ্যাঁ
হুজুর আসসালামু আলাইকুম। এই আইন আইন হুজুর।
খুললে লোন তুমি এনে কেরো না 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 হুজুর এনে কেরো নাই না
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
কেরো
এটা কি এনে এনে কি করতেছেন হুজুর?
এটা মানে
এই পাহাড় পাথরের তলে?
এটা মানে সাররা রোদ বুঝছো না, আমি একটু সেমাত বসলাম আর কি।
হ্যাঁ
আরে এটা করতেছেন কি আমার ধরতেছেন কি
না না আমরা কিছু করতেছি না তো।
না এই যে এই
আনে পাথর তলা কে হুজুর?
হ্যাঁ
হ্যাঁ আর আনে আনে মোবাইল দা ডার্লিং খেলা হুজুর।
আর কি করতেছিলেন? ডার্লিং কেরা দেখি মোবাইলে।
মানে আমরা বাইর যাই যে বুঝুন, আমার ছোট ভাই ভাত খাবার বসে ডার্লিং।
কমলা কমলা কেরা হুজুর?
কমলা খেলা
আহা এটা কমল আমদার।
এটা বদমাশি করে বুঝো।
ওই হুজুর।
হ্যাঁ।
ওই।